হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক উড়ানের আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। মহারাজ যখন সকাল সকাল যোগব্যায়াম করতে থাকে তখন পূজারিনী মহারাজের পাশে এসে বসে। পূজারিনীকে মহারাজ জিজ্ঞেস করে যে আগে কখনো কি যোগব্যায়াম করেছে পূজারিনী? মাঝে মধ্যে তো করতেও পারে, তবে পূজারিনী বেশ পরিশ্রমী মেয়ে, সেটা মহারাজ খুব ভালো করে বুঝতে পারে। তাই মহারাজ বলে যে আপনি নিজেও তো অনেকটা পরিশ্রম করেন, যোগব্যায়াম না করলেও ফুলের দোকানটা সামলানো, একই সাথে বাড়ির কাজ করা, সবকিছু মিলিয়ে আপনার বেশ পরিশ্রম হয়। তবে সবকিছুর সাথে সাথে পড়াশোনাটা কিন্তু মন দিয়ে করতেই হবে। মন দিয়ে পড়াশোনা না করলে স্বপ্ন পূরণ কোনোভাবেই হবে না। পূজারিনী বুঝতে পারে মহারাজ তার সাথে বেশ ভালোভাবে কথা বলছে, তাই পূজারিনী মহারাজকে বলে যে আজ এই প্রথমবার অনেকটা সময় ধরে আপনি আমার সাথে খুব ভালোভাবে কথা বলছেন, আমি আপনার কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই। আপনি তো খুনটা করেননি, তাহলে কেন আপনি মিথ্যে অভিযোগ নিজের মাথায় নিয়ে ঘুরে বেড়াচ্ছেন? আমাকে মন খুলে বলুন তো, ঠিক কী ঘটেছিল সেদিন, কেন আপনি এই মিথ্যে অভিযোগ নিজের মধ্যে নিয়েছেন? পূজারিনীর কথা এবার রেগে যায় মহারাজ। মহারাজ বলে যে আপনি এই কথাগুলো আমাকে জিজ্ঞেস করছেন কেন, আর তাছাড়া আমি কি আপনাকে বলেছি যে আমি খুন করিনি? পূজারিনী তখন মহারাজকে বলে যে কাল রাতে আপনি ঘুমের মধ্যে বলছিলেন আপনি খুনটা করেননি। পূজারিনীর কথা যাতে মহারাজ বিশ্বাস করে তার জন্য পূজারিনী রেকর্ড করে রেখেছিল এবং সেটা মহারাজকে দেখায়। মহারাজ নিজের কানে শোনে যে সে বলছে সে খুনটা করেনি। মহারাজ তো নিজের কথা নিজে শুনেই নিজেই রেগে গেছে। মহারাজ প্রচণ্ড রেগে গিয়ে পূজারিনীকে বলে যে তার অতীত নিয়ে ঘাটাঘাটি করা একেবারে চলবে না। যদি তার অতীত নিয়ে আবার প্রশ্ন করে অথবা কিছু পরীক্ষা নিরীক্ষা করতে যায় পূজারিনী, কিছু যাচাই বাছাই করতে যায়, তাহলে কিন্তু ভালো হবে না। মহারাজ কিন্তু সবকিছু ছেড়ে চলে যাবে, বহু দূরে চলে যাবে, কেউ মহারাজের কোনো হদিশ পাবে না। এই বলে পূজারিনীর ফোনটা ভেঙে চুরে তছনছ করে দেয় মহারাজ এবং মহারাজ রাগ করে বাড়ি থেকে চলে যায়। কোথায় যাচ্ছে মহারাজ কিছু বলে যায় না, বাইরে বেরিয়ে যায় আর কি। পূজারিনীর মনটা খুব খারাপ হয়, পূজারিনী একাই কাঁদতে থাকে বসে। এরপরে দেখা যায় সোমনাথের এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য সমস্ত কিছু আয়োজন করা হচ্ছে। সোমনাথের মা বাবা সবাই সেখানে রয়েছে। তবে সোমনাথের বাবার কথা যে দেখিস সোমনাথ, আবার বিয়ের আসর ছেড়ে পালিয়ে যাস না। সোমনাথ নিজের বন্ধু বান্ধব যা লোকজন আছে খুব ধুমধাম করে এঙ্গেজমেন্ট করার কথা ভাবছে আর কি। আর সোমনাথের মা তো সোমনাথকে তাল দিচ্ছেই। সোমনাথের মা সোমনাথকে বলে এবার কিন্তু ওই প্রিয়াঙ্কার মায়ের সাথে আমার কথা বলিয়ে দিতেই হবে। সোমনাথ তো খুব খুশি যে দুবাইয়ের হিরে ব্যবসায়ীর মেয়ের সাথে আমি বিয়ে করছি। তবে সোমনাথের মা যখন প্রিয়াঙ্কার মায়ের সাথে কথা বলতে চায়, সোমনাথ তখন প্রিয়াঙ্কাকে ফোন করে। প্রিয়াঙ্কা তো কি বলবে বুঝতে পারে না। প্রিয়াঙ্কা তখন সোমনাথকে বলে যে সে কথা বলিয়ে দিতে পারবে না, কারণ তার মা বাবা তাকে ত্যায্য কন্যা করে দিয়েছে। কেন ত্যায্য কন্যা করলো? সোমনাথের মা প্রিয়াঙ্কাকে বলে যে প্রিয়াঙ্কা কেন ত্যায্য কন্যা করলো তোমাকে? তো মিডিল ক্লাস ফ্যামিলির ছেলের সাথে বিয়ে হবে প্রিয়াঙ্কার, এটা কোনোভাবেই নাকি তার মা বাবা মেনে নিচ্ছে না। কাগজে কলমে ত্যায্য কন্যা না করলেও করে দেবে, যদি কিনা সোমনাথের মায়ের সাথে প্রিয়াঙ্কা তার মায়ের কথা বলিয়ে দেয় তাহলে ত্যায্য কন্যা করে দেবে। তো সোমনাথের মা কোনোভাবে চায় না প্রিয়াঙ্কার ওই বড়লোক কি বাবা মা থেকে প্রিয়াঙ্কা বিচ্ছিন্ন হয়ে যাক। তাই সোমনাথের মা প্রিয়াঙ্কাকে বলে ঠিক আছে ঠিক আছে, তোমাকে আর ফোন করিয়ে দিতে হবে না, কথা বলিয়ে দিতে হবে না, আজ সন্ধ্যাবেলা এঙ্গেজমেন্ট আছে, তুমি ঠিক সময় মতো হাজির হয়ে যেও। প্রিয়াঙ্কাকে খুব তেল দিচ্ছে সোমনাথের মা। এরপরেই প্রিয়াঙ্কা তো খুব খুশি। সোমনাথের মা যে প্রিয়াঙ্কার মার সাথে কথা বলতে পারলো না সেটা বুঝতে পারে জয়মাসি। জয়মাসি বলেও যে সোমনাথ তাহলে প্রিয়াঙ্কার মায়ের সাথে তোর কথা বলিয়ে দিতে পারলো না।
সোমনাথের মা ভাবে যে আবার নতুন করে সে কোনো ভুল করছে না তো, কোনো ফাঁদে পড়ে যাবে না তো, যা করছে এটা ঠিক করছে তো। আর সোমনাথ তো খুব খুশি। অন্যদিকে দেখা যায় যে পূজারিনী ঘরে বসে কাঁদছে। সোমনাথের বোন যায় এবং পূজারিনী যাতে কান্নাকাটি না করে বুঝিয়ে বলে আর কি। মহারাজকে ফোনও করে, মহারাজ বলে যে সে এক্ষুনি আসছে বাড়িতে। মহারাজ পূজারিনীর জন্য একটা ফোন কিনে রাস্তা দিয়ে হেঁটে আসছে বন্ধুদের সাথেই আর কি। বন্ধুরা বলে মহারাজকে যে মহারাজ, তুই পূজারিনীর সাথে এত খারাপ ব্যবহার করিস না, পূজারিনী তোর ভালো চাই, তোকে ভালোবাসে, মেয়েটির উপর কেন এমন করছিস, আর তুই যা করছিস সেটা ভুল করছিস, অন্যায় করছিস। মহারাজ যখন বন্ধুদের সাথে রাস্তা দিয়ে হাঁটতে থাকে তখন দূরে দাঁড়িয়ে দেখে যে বয়স্ক মহিলা একটা বাচ্চার হাত ধরে হাঁটছে, হাঁটতে হাঁটতে মাথাটা ঘুরে গেছে, তার একটা জায়গায় বসেও পড়েছে। তাড়াতাড়ি মহারাজ গিয়ে ওই ভদ্রমহিলাকে ধরে এবং মহারাজের বন্ধু বান্ধব সবাই মহারাজকে বলে যে কিছুটা সময়ের জন্য মহারাজের বাড়িতে তাকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু মহারাজের মা তো খুব রাগ করবে, বাড়িতে নিয়ে যাবেই বা কী করে। কিন্তু মহারাজ তবুও সাহস করে ওই ভদ্রমহিলাকে বলে যে তার বাড়িতে একটু বিশ্রাম নিয়ে তারপর যেখানে ইচ্ছা সেখানে সে চলে যাবে আর কি। ভদ্রমহিলা বলে যে তিনি তার মেয়ের কাছে এসেছেন, তার মেয়ে কল্যাণী এখানে থাকে, শহরে থাকে, গ্রাম থেকে তার কাছে এসেছে বিশেষ দরকারে, কিন্তু মেয়েকে ফোন দিচ্ছে তবে ফোনে পাচ্ছে না। মহারাজ ভদ্রমহিলাকে বলে যে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারা তার মেয়েকে ডেকে তাকে তার হাতে তুলে দেবে আর কি। অন্যদিকে দেখা যায় যে পূজারিনী যখন ঘরে বসে পড়ছে তখন মহারাজের মা যায়, গিয়ে পূজারিনীকে বলে পড়ছো, পড়াশোনা করো, তবে আজ যে সারাদিন নিচে এলে না এই জন্য উপরে এলাম, তুমি কি করছো দেখার জন্য। পূজারিনী তো অবাক, শাশুড়ি মা এত ভালোভাবে কথা বলছে, খোঁজ নিতে এসেছে। পূজারিনী যে খুব খুশি হয়েছে তা কিন্তু মহারাজের মা বুঝতে পেরেছে। মহারাজের মা পূজারিনীকে বলে যে মহারাজ কি কিছু বলেছে তোমাকে যার জন্য তুমি নিচে গেলে না আজকে? তো পূজারিনী কিছুই বলে না, পূজারিনী কাঁদে। মহারাজের মা পূজারিনীকে বলে যে আমাকে দেখে তুমি বোঝো না যে চোখের জল ফেলতে হয় না, কাঁদতে হয় না, কাঁদো কেন কথায় কথায়? মহারাজকে ঠিক করতে গেলে তোমাকে অনেক শক্ত হতে হবে, কঠিন হতে হবে। ভালো ভালো কথাই বলে মহারাজের মা, তবে সবটাই নাটক করে বলে এবং কিছু উসুল করার জন্য বলে আর কি। মহারাজের মা পূজারিনীকে বলে যে আজ সন্ধ্যাবেলা সোমনাথের আশীর্বাদ আছে, সবাই হাতে হাতে কাজ করব, তুমি নিচে নেমে এসো সময় মতো। পূজারিনী তো খুব খুশি, বলে যে ঠিক আছে মা, আমি নিচে নেমে আসবো, আমি সব করে দেবো। মহারাজ সকলের সামনে বলে ওই প্রিয়াঙ্কা মেয়েটি ফ্রড। শুনেই তো মহারাজের মা চমকে যায়। মহারাজ বলে যে আমি প্রমাণ দিতে পারবো, এরা দুজনেই ফ্রড, অর্থাৎ ওই প্রিয়াঙ্কা এবং সোমনাথ দুজনেই কিন্তু দুজনের স্বার্থের জন্যই কাজ করছে। তো মহারাজের মা সামনে এসে দাঁড়িয়ে মহারাজকে বলে হ্যাঁ মহারাজ তুই প্রমাণ দে, আমি চাই তুই প্রমাণ দে। দেখার বিষয় কিভাবে প্রমাণ করছে মহারাজ যে এই প্রিয়াঙ্কা কত বড় মুখোশধারী শয়তান। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও এটাই চান তো যে মহারাজ যেন ওই সোমনাথ আর প্রিয়াঙ্কার মুখোশ সকলের সামনে খুলে দিতে পারে, একই সাথে মহারাজের মায়ের ভুল ধারণা ভেঙে দিতে পারে। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর উড়ান ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।